চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় দ্বিতীয় শ্রেণীর এক ছাত্রীকে যৌন হয়রানির অভিযোগে ডুমুরিয়া রোদুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক প্রণব কুমার ভট্টাচার্যকে মারধর করে পুলিশে দিয়েছেন স্থানীয়রা। সোমবার 20শে মে বেলা 12টার দিকে স্কুল থেকে পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে। জানা যায়, অভিযুক্ত শিক্ষক উপজেলার 11 নং পরৈকোড়া ইউনিয়নের পাঠানিকোটা গ্রামের অধীর ভট্টাচার্যের ছেলে। এই ঘটনায় ভুক্তভোগীর মা বাদী হয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ সূত্রে জানা যায়, অভিযুক্ত শিক্ষক প্রণব কুমার ভট্টাচার্য বিভিন্ন সময় ধূমপান করে ক্লাসে প্রবেশ করে ভুক্তভোগী দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীর মুখে ধোঁয়া ছাড়াসহ শিক্ষার্থীটির বিভিন্ন স্পর্শকাতর জায়গায় হাত দিয়ে যৌন হয়রানি করে। এসব ঘটনায় ভীত সন্ত্রস্ত হয়ে ভুক্তভোগী শিক্ষার্থী স্কুলে আসতে অনীহা প্রকাশ করে। পরবর্তীতে স্কুলের বিভিন্ন শিক্ষার্থীর মাধ্যমে ঘটনার বিষয়ে জানতে পেরে শিক্ষার্থীর অভিভাবক গত 15ই মে প্রাথমিক শিক্ষা অফিসার বরাবর অভিযোগ দায়ের করে। গত 15 তারিখ অভিযোগ পেয়েও ব্যবস্থা না নেওয়ার বিষয়ে জানতে চাইলে উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা আব্দুর রহমান ভূঁইয়া বলেন, ছাত্রীকে যৌন হয়রানির বিষয়ে গত 15ই মে ভুক্তভোগী ছাত্রীর অভিভাবক লিখিতভাবে অভিযোগ জানান। পরে বিষয়টি তদন্ত করতে সহকারী শিক্ষা অফিসারকে দায়িত্ব দেওয়া হয়, কিন্তু তিনি প্রশিক্ষণে থাকায় তদন্ত করতে দেরি হয়। আজ থেকে তদন্ত শুরু হয়েছে। তদন্তপূর্বক আইনি ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে আনোয়ারা থানার officer in charge OC Sohel Ahmed জানান, এ ঘটনায় লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।